তো দুর্গা পুজো, কালী পুজো সব তো মিটে গেছে, কিন্তু বাঙালির বারো মাসে তেরো পার্বণ আমরা সকলেই জানি। আর এখন কিন্তু চলছে জগদ্ধাত্রী পুজো। না, চন্দননগরের মতো কলকাতাতে অত বড় করে হয় না পাঁচ দিন ধরে, তবে দুদিনের জগদ্ধাত্রী পুজো হয়। অর্থাৎ জগদ্ধাত্রী পুজো নবমীর দিনকেই কিন্তু এখানে পুজো শুরু হয়। তো আমার পেছনে দেখতেই পাচ্ছ এখন রয়েছি লেক কালীবাড়ির জগদ্ধাত্রী পুজোতে। জানেন লেক কালীবাড়িতে বেশ বড় করে জগদ্ধাত্রী পুজো করা হয়। তো চলো দেখে নেওয়া যাক। তার সঙ্গে আমরা সাউথ কলকাতার আরও বেশ কিছু জগদ্ধাত্রী প্রতিমা কিন্তু পরিক্রমা করে দেখব। তো চলো শুরু করা যাক। আর অ্যাজ ইউজুয়াল লেক কালীবাড়ির পুজো মানেই সনাতন রুদ্রপাল, সনাতনী প্রতিমা। তো জগদ্ধাত্রী পুজোতে সনাতন রুদ্রপাল মহাশয়েরই প্রতিমা এসছে লেক কালীবাড়িতে। তো দেখতেই পাচ্ছ যে কি সুন্দর সিংহটা ঠিক যেন ঝাঁপিয়ে পড়েছে করিন্দ্রাসুর মানে হাতিটির ওপরে। তো দুর্ধর্ষ লাগছে কিন্তু দেখতে। ঘুরতে ঘুরতে পৌঁছে গেছিলাম পাটুলি মেলার মাঠে। এই পাটুলি মেলার মাঠ বা সার্কাস মাঠ, এখানে কিন্তু বড় করে হয় জগদ্ধাত্রীর পুজো। যদিও গতবারের তুলনায় এবারে ঠাকুরের সাইজটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু তাও দুর্ধর্ষ লাগছে, মুখখানা কিন্তু খুবই সুন্দর হয়েছে। শুধু চন্দননগরেই নয়, কলকাতাতেও অনেক জায়গায় কিন্তু জগদ্ধাত্রী পুজো পাঁচ দিন ধরে হয়। তেমনই একটি হলো হালতু চত্বরে। হালতু এবং ঢাকুরিয়ার মাঝখানে তেলিপাড়া, তেলিপাড়া ইউথ অ্যাসোসিয়েশনের জগদ্ধাত্রী পুজো, যেটি কিন্তু পাঁচ দিন ধরে চলে। শুধু তাই নয়, প্রতিদিন সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান হয়, তার সঙ্গে পুরো গলিটা জুড়ে বসে মেলা। আর প্রতিমা, প্রতিমা কিন্তু খুবই সুন্দর, মানে দেখতে পাচ্ছ যে একদম সাবেকি প্রতিমা। দক্ষিণ কলকাতার সবচেয়ে কিউট জগদ্ধাত্রী প্রতিমা। এত সুন্দর এবং এত কিউট জগদ্ধাত্রী প্রতিমা আমি আর কোথাও দেখিনি। এটি রয়েছে ঢাকুরিয়া পঞ্চাননতলায়। ঢাকুরিয়া পঞ্চাননতলা ডিবিএস বালক সংঘের একটি প্রতিমা। ঘুরতে ঘুরতে চলে এসেছি এখন কসবা বান্ধব মন্দিরের জগদ্ধাত্রী পুজোতে। প্যান্ডেলে তেমন কোনো চাকচিক্য না থাকলেও প্রতিমা কিন্তু বেশ বড় এবং বেশ সুন্দর। এই একটি মাত্র জায়গা যেখানে আমি করিন্দ্রাসুরকে পুরো একদম মানে মুখটা হাতির মতো এবং দেহটা মানুষের মতো এই রূপটাতে দেখতে পারি, তো খুবই সুন্দর কিন্তু লাগে।
আর জগদ্ধাত্রী পুজোতে আমরাও চন্দননগরের থেকে কোনো অংশে কম যাই না আমরা কলকাতাবাসীরা, সেটাই প্রমাণ করছে দক্ষিণ কলকাতার এই পুজোটা। দক্ষিণ কলকাতার সুনহলেনের এই পুজো, সুনহলেন শান্তি সঙ্গে এবারে তিরিশ ফুট উচ্চতার জগদ্ধাত্রী তৈরি করা হয়েছে। জগদ্ধাত্রীর প্রতিমাটা দেখতে কিন্তু দারুণ এবং বিশাল বড়। এর যদি প্রপার লোকেশন বলো তো বালিগঞ্জ বিজন সেতু থেকে কসবার দিকে নামলে নেমে বাঁ দিকের গলিটা, যেটা বন্দেল গেটের দিকে ঘুরে যাচ্ছে, সেই গলিটা দিয়ে কিছু দূর এগিয়ে আসতে হবে, তাহলেই পেয়ে যাবে এই সুনহলেনের এই পুজোটি। দক্ষিণ কলকাতার আর এক সনাতনী প্রতিমা, লোকেশন সারস্বত সম্মিলনী, ঢাকুরিয়া সুইমিং পুল। মানে সনাতন রুদ্রপাল মহাশয়ের প্রতিমা, আলাদা করে তো এই আর ডেসক্রাইব করার প্রয়োজন পড়ে না প্রতিমা সম্বন্ধে, মানে একদম মনোমুগ্ধকর একটি প্রতিমা। ঘুরতে ঘুরতে চলে এসেছি এখন একদম শেষ পর্যায়ে যাদবগড় স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনে। অন্য বছর পুজো কি ছোট করে হলে এবার কিন্তু বেশ বড় সড়ো প্রতিমা এনে বেশ বড় জাঁকজমক করেই কিন্তু করা হচ্ছে পুজোটি। প্রতিমাটি কিন্তু পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে রাখা হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। দক্ষিণ কলকাতার কিছু জগদ্ধাত্রী পুজো আজ পরিক্রমা করে দেখালাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে, ভালো থাকুন, সুস্থ থাকুন।